দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপ ও জিম্বাবুয়ে সিরিজের জন্য বাংলাদেশের একাদশ ঘোষণা করলো বিসিবি। দর্শক, ওয়ানডে বিশ্বকাপের পর বাংলাদেশের সামনে আরও একটি বিশ্বকাপ, যে কারণে নতুন করে আলোচনায় বাংলাদেশের ক্রিকেট অঙ্গন। দর্শক, আগামী এক জুন হতে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের পারফরমেন্স দিয়ে কি ভারত বিশ্বকাপের হতাশা কাটিয়ে তুলতে পারবে টিম বাংলাদেশ? দর্শক, এমন প্রশ্ন নিয়ে চলছে আলোচনা ও সমালোচনা। দর্শক, বাংলাদেশ দলের পরিকল্পনা নিয়ে নাজমুল হোসেন শান্ত বলেন, বিশ্বকাপকে সামনে রেখে ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা করতে গত শনিবার দেশের ক্রীড়াতীত বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের অ্যাথলেটিক ট্র্যাকে বিশেষ রানিং ও টেস্টের আয়োজন করে বিসিবি। দর্শক, সেখানে ছিলেন তিন ফরম্যাটের টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি দলের ক্রিকেটাররা। দর্শক, সেখান থেকে অনুমান করা যায় কে কে থাকছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ও জিম্বাবুয়ে সিরিজে। দর্শক, জিম্বাবুয়ে সিরিজে ওপেনার হিসেবে দেখা যায় তরুণ তুর্কি তানজিদ হাসান তামিমকে এবং তার সাথে আরেক ওপেনার হিসেবে থাকবে লিটন দাস অথবা সৌম্য সরকার। দর্শক, ওয়ান ডাউনে দেখা যাবে নাজমুল হোসেন শান্তকে। তিন ও চার নম্বরে ব্যাটিং সামলাবেন সাকিব আল হাসান ও তাওহিদ হৃদয়। দর্শক, পাঁচ ও ছয় নম্বরে পাওয়ার হিটিংয়ে দেখা যাবে মাহমুদুল্লাহ রিয়াদ ও তরুণ তুর্কি জাকের আলী অনিককে। দর্শক, সাত ও আট নম্বরে দেখা যাবে লেগি রিশাদ হোসেন ও সাইফ উদ্দিনকে। নয়, দশ ও এগারো নম্বরে বোলিং সামলাবেন শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। তো দর্শক, বাংলাদেশের একাদশ জিম্বাবুয়ে সিরিজের কেমন হলো জানিয়ে দিন আপনার মতামত ভিডিওর কমেন্টে। ধন্যবাদ।